বিগত কয়েক বছর যাবৎ শহর এলাকার পাশাপাশি ত্রিপুরার জনজাতি এলাকাগুলোতেও দুর্গাপূজার আবহ এক ভিন্ন মাত্রা পেয়েছে। আগে যেখানে মাত্র হাতে গোনা কয়েকটি মণ্ডপে পুজো হতো, সেখানে এখন প্রায় প্রতিটি জনজাতি অধ্যুষিত গ্রামেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। শহরের আলো ঝলমলে মণ্ডপের সঙ্গে পাল্লা দিয়ে পাহাড় পর্বত ঘেরা গ্রামাঞ্চলেও এখন পুজোর ঢাকের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। উল্লেখ্য, সোমবার মহাসপ্তমীর পুণ্যতিথিতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা পশ্চিম ত্রিপুরা জেলা ও সিপাহীজলা জেলার অন্তর্গত বিভিন্ন জনজাতি অধ্যুষিত এলাকাগুলোতে আয়োজিত বেশ কয়েকটি দুর্গাপূজা পরিদর্শন করেন। কথা বললেন স্থানীয় মানুষদের সঙ্গে, তাদের সঙ্গে উৎসবের আনন্দে শরিক হন, পাশাপাশি দুর্গাপূজা আয়োজকদেরও ভূয়সী প্রশংসা করেন তিনি। সব কয়টি জায়গায় উষ্ণ অভ্যর্থনায় স্বাগত জানানো হয় মুখ্যমন্ত্রীকে। বেশ কয়েকটি মণ্ডপে দুর্গা মায়ের প্রতিমাকে জনজাতিদের ঐতিহ্যবাহী পাছড়া পরিধান করিয়ে সাজিয়ে তোলা হয়েছে, যা প্রত্যেকের নজর কেড়েছে। এদিন জনজাতি বিভিন্ন এলাকার পুজো মণ্ডপগুলো পরিদর্শন করার পর মুখ্যমন্ত্রী বললেন, আগে সকলের মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এই শারদীয় দুর্গোৎসব শুধুমাত্র বাঙালিদের মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে পরিলক্ষিত হচ্ছে যে বাঙালিদের পাশাপাশি জনজাতিরাও একইভাবে এই পুজোর আনন্দে মেতে উঠেছে।
माई दुर्गा की বলো, মাই দুর্গা কি, মাই দুর্গা কি।
আগামী দিনেও পুজোর এই আনন্দ সকলের মধ্যে বজায় থাকবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি আরও বললেন, দেশের ও রাজ্যের উন্নয়নে, বিশেষ করে জনজাতিদের উন্নয়নে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে সেগুলো অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে দিতে সরকার সর্বদা সচেষ্ট। সর্বোপরি জাতি জনজাতি সকল অংশের মানুষের প্রতি একত্রিত হয়ে সুন্দর ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
কিরকম পুজো হচ্ছে, বেড়েছে কি এবার পুজো অন্যবারের তুলনায়?
আমি গত বছরও এসেছিলাম, অনেক অন্যদিকে আমি গিয়েছি। এবার জনজাতি এলাকায় বিশেষ করে এই সিপাহীজলা plus West district সব মিলিয়ে আমি যতগুলো জায়গায় যাচ্ছি, সেখানে আমি দেখলাম যে প্রচুর পুজো মানে বেড়েছে এখানে। এবং আমরা যেটা বলতে আগে ভাবতাম কি বাঙালিরাই খালি দুর্গাপূজা করে, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি দেখলাম জনজাতি মায়েরা এবং বোনেরা এবং যারা ভাইয়েরা আছেন সবাই মিলে অনেক বছর ধরে এখানে দুর্গাপুজো করে এবং এটা আমাদের কিন্তু পরম্পরা এবং আমাদের সংস্কৃতির একটা ধারক বাহক। এবং এতে করে আমাদের এখানকার যে বিশেষ বিশেষ যে আমরা প্রোডাক্ট তৈরি করি ইত্যাদি, বা আমাদের যে আর্ট কলা, এগুলোও কিন্তু ডেভেলপ হয় এবং সব মিলিয়ে এটা সবার জন্য এটা খুব প্রয়োজন। আমরা সবাই জানি যে প্রতি বছর আমরা অপেক্ষা করি মা দুর্গার। এবং এইবার আমি যা দেখলাম, সারা ত্রিপুরাতে আমি ঘুরছি, বিশেষ করে জনজাতি এলাকায় আমি দেখলাম একটা আনন্দের একটা পরিবেশ, সবার মধ্যে, সবার মুখে একটা হাসি। আমি চাই যে আরও বেশি হাসি ফুটুক এবং আমরা সবাই মিলে, জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা, যেটা নীতি আয়োগ বলেছে যে আমরা কিন্তু এখন অনেক ফ্রন্ট রানার আমরা চলে এসেছি আমাদের স্টেট। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের ত্রিপুরা সুন্দর হবে। সবাই মিলে আমরা ত্রিপুরাকে প্রতিটা ঘরে ঘরে তার যে ডেভেলপমেন্টের যে বিষয় আছে, যেগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আর যে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রি আছে যেভাবে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছে, আমরাও যে বেনিফিশিয়ারি স্কিম দিচ্ছি, সেগুলো যেন প্রতি ঘরে পৌঁছায় এবং সেটাই আমাদের মেইন আমাদের উদ্দেশ্য। এবং আমি সমস্ত জনজাতি ভাই বোনদের আমি এটাই বলবো যে এই দুর্গাপূজা যেন সুন্দরভাবে কাটে এবং প্রতি বছর যেন আমরা এটাকে আমরা কাটাতে পারি এবং এইভাবে যেন আমরা প্রতিবার এইভাবে এই দুর্গাপূজা আমরা এইভাবে আমরা করতে পারি।